প্রিয় দর্শক, হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সমস্ত জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবেন এবং সমস্ত জাহান্নামীরা যখন জাহান্নামে প্রবেশ করবেন, ঠিক এই সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ওপরে একটা আগুনের সিংহাসন তৈরি করবেন। সেই সিংহাসনে শয়তানকে জাহান্নামের আগুনের তাজ তার মাথায় পরিয়ে দেবেন এবং জাহান্নামের আগুনের লোহার কড়ার মতো তার পায়ে বেঁধে দিবেন। ওই সময় আজাজিল শয়তান সেই আগুনের সিংহাসনের উপর, জাহান্নামের উপর বসবে। সমস্ত দাজাখিদেরকে লক্ষ্য করে আজাজিল শয়তান খুতবা দিবে, অর্থাৎ ভাষণ দিবে। সমস্ত দোজকিরা আজাজিল শয়তানের দিকে ফ্যাল ফ্যাল করে তাকাবে। শয়তান কি বার্তা দেয়? সেই দিনকে শয়তান সমস্ত দোজখীদেরকে লক্ষ্য করে বলবে, আয়ে দোজখীরা, জেনে রেখে দাও, আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং নবীকে পাঠিয়েছিলেন, কোরআন এবং হাদিস তোমাদের কাছে ছিল। এ সমস্ত কিছু থাকা সত্ত্বেও তোমরা হক সত্য জায়গায়, সঠিক জায়গায় তোমরা নিজের জীবনকে পরিচালিত না করে আমার কথায় তোমরা নামাজ ছেড়েছ, আমার কথায় তোমরা রোজা ছেড়েছ, আমার কথায় তোমরা ইবাদত করনি। আয় দোজখীরা, আমাকে খবরদার তোমরা বুরা বলবে না, খারাপ বলবে না। তোমাদের খারাপই তোমরাই করেছো, শুধু আমি তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি। এ আমার ওয়াসওয়াসায় পড়ে মহান রব্বুল আলামিনের ইবাদতকে তোমরা ভুলে বসেছিলে। এই রকম ভাষণ দিতে গিয়ে আজাজিল শয়তান পরিশেষে বলবে, আজ এই জাহান্নামের আগুন থেকে আমি নিজেও বাঁচতে পারবো না, আমি তোমাদেরকেও বাঁচাতে পারবো না। ঠিক এই সময় মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে ফারিস্তারা আজাজিল শয়তানকে আগুনের বল্লম দ্বারা এমন আঘাত করবেন, ঠিক সেই সিংহাসন থেকে জাহান্নামের একদম নিচে গিয়ে পড়ে যাবে। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেন, আসফালা সাফিলিন, অর্থাৎ জাহান্নামের গভীর থেকে গভীরতম স্থানে আজাজিল শয়তানকে পাঠানো হবে। প্রিয় দর্শক, এ হাদিস দ্বারা আমরা শিক্ষা কি পেলাম?